পাড়ার ক্লাবের শারদীয়া উৎসবের খুঁটি পুজোয় অংশ নিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। রবিবার সকালে কোচবিহার শহর লাগোয়া 2 নম্বর কালীঘাট মোড় এলাকায় শক্তি সংঘ ক্লাব প্রাঙ্গণে ওই খুঁটি পুজো হয়। 70তম বর্ষে এবারে তাদের পুজোর মণ্ডপ সজ্জার থিম জ্যান্ত ভূতের বাংলো, যা ছোটদের কাছে বাড়তি আকর্ষণ হবে। প্রতি বছর কোচবিহারের শক্তি সংঘ দর্শনার্থীদের কাছে নতুন কিছু তুলে ধরতে চেষ্টা করে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। এবছর জ্যান্ত ভূতের বাড়ি দর্শনার্থীদের, বিশেষ করে ছোট ছোট শিশুদের আকর্ষিত করবে বলেই দাবি উদ্যোক্তাদের। পুজো মণ্ডপের প্রতিমা আলোকসজ্জাতেও থাকছে নজর কাড়া ভিন্ন দিক। এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো।
এটা আমাদের পাড়ার ক্লাব কুচবিহার শক্তি সংঘ। এখানে এবারের পুজোর মূল আকর্ষণ হচ্ছে জ্যান্ত ভূতের একটা বাংলো, জ্যান্ত ভূত বাংলো। এটা সন্ধ্যা 6টার থেকে সারা রাতই এটা চলবে। বিভিন্ন সময় শিল্পীদের পরিবর্তন হবে। জ্যান্ত ভূত বাংলো দেখবার জন্য শিশুদের খুব আকর্ষণীয় জায়গা হবে এটা। এমনি চারদিকে যে আলোকসজ্জা থাকবে সেটা তো থাকবেই, চন্দননগরের আলোকসজ্জা, প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, চতুর্থীর দিন এটা শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়া আমাদের মাননীয় সাংসদ। তাছাড়া জেলা প্রশাসনের জেলা শাসক, জেলা পুলিশ সমাহর্তা তারাও আসবেন, সভাধিপতি সুমিতা বর্মন তিনিও থাকবেন। আমরা এবারের পুজোর মণ্ডপে পাড়ার সব মায়েদের বোনেদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কম্পিটিশন এসব প্রত্যেক দিনই চলবে। এখানে অষ্টমী বা নবমীর দিন একটা মহাভোজ হবে, সেদিন পাড়ার সবাই একসাথে খাবার দাবার হয়, প্রত্যেকবারের মতন এবারও সেটা হবে। সব মিলিয়ে পুজোর দিনগুলো পাড়াতেই সবাই থাকবো। আর এমনি যেখানে যেখানে মণ্ডপ উদ্বোধনে যাব, ঘুরবো, আসবো, ঘুরে ফিরে মণ্ডপ পাড়ার মণ্ডপ।